আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আজকে আমরা একটু পরিচিত হয়ে নিয়ে ভিডিওতে যে ভাইটি আছে ভাই আপনার নাম আমার নাম মোহাম্মদ অনলাইনে এগোতে কর্মরত আছি আমরা কি ব্যাপারে কথা বলবো আচ্ছা আমরা কথা বলবো খরঘাস কাটা এলোমেলো খরঘাস বলেন সব ধরনের ঘাস কাটার যায় সবকিছু এটার মধ্যে করা যাবে এটা কিভাবে কাজ করে এটা হচ্ছে আপনার সাধারণত ইলেকট্রিক হ্যাঁ আপনি যদি প্রয়োজন ডিজাইন ইঞ্জিন তাও করে দিতে পারে আপনার সবচেয়ে ছোট মানের এটা

আপনি দেড় ঘোড়া চলবে ভালো দুই ঘোড়াতে ভালো চলবে আপনার বাজেটের উপর আপনি মোটর নেবেন আচ্ছা আমরা একটা মোটর দেখতে পাচ্ছি যেখানে লাগানো আছে এই মোটরটা কোন কোম্পানির বা আরএফএল কোম্পানি দুই ঘোড়া মোটর দুই ঘোড়া মোটর এটা ঘন্টায় কি রকমের আউটপুট দেবে এটা আপনি ঘন্টায় পাবেন 600 থেকে 800 কেজি পার আওয়ার 600 থেকে 800 কেজি জি ছোট মেশিন কিন্তু এর তুলনায় আপনার ঘন্টায় বেশি অনেক বেশি প্রোডাকশন হ্যাঁ এটা বৈদ্যুতিক লাইনে কতটুকু পাওয়ার থাকতে হবে এটা হচ্ছে টু এস তে বেশি কারেন্ট খায় না আর এটাতে আপনি তিনটা সাইজ করতে পারবেন হাফ ইঞ্চি আপনার এক ইঞ্চি দেড় ইঞ্চি তিনটা সাইজই করা যাবে জি তো এটা মূলত কিভাবে চলে এইখানে সিস্টেমটা কিভাবে হয় আমাদের গিয়ার বক্স সিস্টেম আছে এখানে যে দেখতে পাচ্ছেন এটা আমাদের গিয়ার বক্স গিয়ার বক্স এখান থেকে মেশিনটা নিয়ন্ত্রণ হয় আর আপনাদের যে হাইড্রোলিক সিস্টেম দেখতেছেন এখানে আমাদের ই করা আছে এটা এটা হচ্ছে আপনি যখন এর ভেতরে ঘাস বা আপনি খড় বা কিছু দিলেন টেনে নেওয়ার জন্য এটা আপ ডাউন সবসময় আপ ডাউন এরকম খেলবে এবং আস্তে আস্তে টেনে নেবে তো আপনার হাতে হাতও টানবে না মানে নিরাপদ আপনার জন্য আপনি যে এখানে উপরটা দেখতে পাচ্ছেন এখানে খালি দিলেই ও অটোমেটিক নেবে এটা হচ্ছে এই নিচ থেকে ঘাসটা বের হবে কাটার পরে আর এটা ব্লেডটা কি রকমের আমি একটু দেখি হ্যাঁ জি ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা ব্লেড আছে হ্যাঁ এটা দুই ব্লেডের মেশিন এটা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা ব্লেড আছে এখানে এবং বড় সাইজের ব্লেড এই ব্লেড সহজে ক্ষয় হয় না এবং ধারও নষ্ট হয় না হ্যাঁ জি অনেক মজবুত এই আপনি যদি প্রোডাকশন আরো বাড়াতে চান তাহলে আপনি আরো ব্লেড সাইজ ব্লেডের সাইজ কি 10 ইঞ্চি করে না জি 10 ইঞ্চি 10 ইঞ্চি করে দুইটা ব্লেড থাকবে যদি কেউ একটা ব্লেড ইউজ করতে চায় সে করতে পারবে কিন্তু মোটরের পাওয়ারটা বাড়াতে হবে বাড়াতে হবে যেকোনো মোটর দিয়ে চলবে আপনার জি এই মেশিনটা তো হচ্ছে অন্যান্য মেশিন যা আছে আমাদের সাইলেন্স মেশিন বড় বড় ওইগুলা থেকে এটার এটা হচ্ছে মানে সাইলেন্স মেশিনের এগুলোর প্রোডাকশন গুলো বেশি আপনাকে হ্যাঁ প্রোডাকশন বেশি আবার অনেকে চাই যে না আমি সব ধরনের ডাশ কাটবো কিন্তু অল্প পরিমাণ হলে হবে তাদের জন্য এই মেশিনটা পারফেক্ট হবে এই মেশিনটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে সেক্ষেত্রে আমাদের সাথে অনলাইনে সর্বনিন পাসওয়ার্ড টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে নিজ জেলা পর্যায়ে মালামাল পৌঁছাই দেবো আর যদি আমাদের অফিস ভিজিট করতে চাই তাহলে এয়ারপোর্টের পুরো পাশে নদ্দার পাড়া বৈশাখীর মোট আমাদের ঢাকা অফিস এবং বগুড়াতে আমাদের আরেকটা অফিস আছে ওটা হচ্ছে সাজাপুর চৌধুরী সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তোলা দর্শক যারা আপনারা এই মেশিন নিতে চান আমাদের এই অ্যাড্রেসে দেখে শুনে নিতে পারবেন এছাড়া যাদের সময়ের স্বল্পতার কারণে টাইম হয় না তারা অনলাইনে নিতে পারবেন এছাড়া এই মেশিন গুলো তো আপনাদের নিজেদের কোম্পানি তৈরি করে তাই না যেহেতু করার মাধ্যমে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন এবং কোনো আপনারা এই নাম্বারে কল করে বিস্তারিত জানতে পারবেন পরবর্তীতে আমরা নতুন কোন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন السلام عليكم